আজকে আমরা সকালবেলা কি নাস্তা করেছি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডিম রান্না করছি। তো এটা ডিমটা পোস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে একটু কষায় রান্না করে নিয়েছি, যেটা খেতে খুবই অসাধারণ লাগে। আর পাশাপাশি একটু আলু ভর্তা করছি, কারণ শুধু ডিমের সাথে যদি আর একটু আলু ভর্তা হয় তাহলে খেতে আরও ভালো লাগে। তো আলু ভর্তা করার জন্য আমি আলুটা প্রথমে একটু ভেঙে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে ভর্তা করছি। ভর্তাটা সাধারণত সরিষার তেলের ভর্তাটাই ভালো লাগে, শুধু ভর্তা না, আচার বলেন এসবের কাজে সরিষার তেলটাই সাধারণত পারফেক্ট। তো আমি ভর্তাটা করে নিচ্ছি। তো আলু ভর্তা গরম গরম আর গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। আপনারা কারা কারা আলু ভর্তা গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। আলু ভর্তার সাথে মসুরের ডাল গরম খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আমরা ডিমের সাথে আলু ভর্তা খাবো, এটাও আল্লাহর রহমতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমার ভর্তাটা প্রায় হয়ে আসছে। আর ভর্তা করার সময় একটু ভালো করে হাত দিয়ে ম্যাশ করে না নিলে ভর্তাটা একটু আলুগুলো শক্ত শক্ত হয়ে থাকে। তাই আমি চেষ্টা করছি ভালো করে এটা ভর্তাটা করে নিতে। তো আমার ভর্তাটা প্রায় হয়ে আসছে। একটু লবণ দিয়ে নিলাম। লবণ আর আপনারা লবণটা ঝাল লবণ চেখে নেবেন, কারণ প্রথমে বেশি করে দিলে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে ভালো লাগে না। তাই আমি প্রথমে একটু অল্প করে লবণ দিয়েছিলাম, তারপরে একটু চেখে আর হালকা একটু লবণ দিলাম। যেহেতু আমি ভর্তাটা খুব বেশি করি নাই, সেই অনুযায়ী ঝাল লবণ একটু কম লাগবে। তিনটা কাঁচামরিচ দিয়েছি আমি দুইটা আলুর জন্য। তো যারা বেশি ভর্তা করবেন সেক্ষেত্রে সেই অনুযায়ী দিতে হবে। তো আমরা দুইজন খাবো, তাই দুইটা ভাগ করে নিয়েছি, বল করে নিচ্ছি। বলগুলো করা হয়ে গেলে আমরা খেতে বসবো। যেহেতু ডিম রান্না আগে থেকে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভর্তাটার জন্য ওয়েট করছি। ভর্তাটা হলেই আমরা খেতে বসবো। তো গরম ভাত আমি বেড়ে রেখেছি, রেখে ভর্তাটা আমি দিয়ে নিলাম। তো গরম ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর ডিম রান্না করে রেখেছি, দেখতে পাচ্ছেন যে আপনারা খুবই সুন্দর কালার এসেছে এবং দেখতেও ভালো লাগছে। ডিম পোস্ট করে ঝোল আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে খেতে কেমন লাগে, অসাধারণ লাগে।
আমরা সাধারণত ডিম সিদ্ধ করে রান্না করে থাকি, কিন্তু আমি পোস্ট করে রান্না করছি যেটা খেতে ভালো লাগে। আর একটু লব লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রস দিলে একটু টকটক লাগবে ভাতটা খেতে। আর ঠান্ডা লেগেছে যেহেতু আমাদের, ঠান্ডার জন্য একটু টক জাতীয় খাবার, ভিটামিন সি যেটা খুবই উপকার লাগে, তো তাই একটু লেবু খাওয়ার চেষ্টা করলাম। আর লেবুটা দেশি লেবু, রসও বেশ অনেক ছিল, ভালো অনেক। তো এরপরে আমি একটু ডিমের আর একটু ঝোল নিয়ে নিলাম, এরপর খেতে শুরু করব। তো আমি খাওয়া শুরু করলাম একটু ভর্তা নিয়ে। প্রথমে খাওয়া শুরু করলাম, যে ভর্তাটা আসলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এভাবে আমরা খেতে থাকলাম। তো আজকে আপনারা সকালে কি কি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। অনেকে শহরে বিশেষ করে যারা থাকেন, সময় থাকে না, সকালবেলা আছে ব্রেড বা চিরা খেয়ে যান অথবা হালকা রুটি। তো আমি সকালবেলা সাধারণত ভাত খাই, রাতে আমরা রুটি খাই। তাই আজকে আমাদের সকালবেলা ভাত খাওয়ার যে খেয়েছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আজকে যেহেতু ছুটির দিন শুক্রবার, তো দুপুরে রান্নাটা একটু পরে করব। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, আর আমার রান্নাগুলা কেমন হচ্ছে একটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারাও ট্রাই করবেন বাসায় এভাবে ভর্তা ডিম পোস্ট করে রান্না করে খেতে দেখবেন, অসাধারণ লাগে। তো আমার ভালো লাগলে আমার পেজটিতে একটা লাইক দিয়েন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আমার ভিডিও দেখতে থাকুন, আমরাও খেতে থাকি। তো ভালো থাকবেন সবাই। তো বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন আমার ভিডিওটা। তো ধন্যবাদ সবাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ডিম পোচ, আলু ভর্তা, গরম ভাতের সাথে ভাত খাওয়া। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন। আজকে আমরা সকালবেলা কি নাস্তা করেছি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডিম রান্না করছি। তো এটা ডিমটা পোস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে একটু কষায় রান্না করে নিয়েছি।